আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে আতঙ্কের নাম মব। প্রতিদিনকার সঙ্গী হলো মব। আমরা প্রতিদিনই খবরের কাগজ খুললে, সোশ্যাল মিডিয়াতে চোখ রাখলে দেখতে পাই মব জাস্টিস হচ্ছে। সেই মব যারা তৈরি করছেন তাদের কার্যক্রমকে আবার কেউ কেউ বীরত্বের সাথে উল্লেখ করছেন, আবার কেউ কেউ সেই মব তৈরি করার পিছনে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং এই অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকে দোষী সাব্যস্ত করছেন। তারা বলছেন যে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার আশ্রয় প্রশ্রয়ে আমাদের বাংলাদেশে মবের ঘটনা ঘটছে, মব তৈরি করে আতঙ্ক সৃষ্টি করছে, মব তৈরি করে নির্বাচনকে পিছনের দিকে ঠেলে দিতে চাচ্ছে, মব তৈরি করে আমাদের বাংলাদেশকে সর্বদাই উত্তপ্ত করে রাখার জন্য একটি মহল এই মুহূর্তে ব্যাপকভাবে তৎপর। মব লেলিয়ে দেওয়া হচ্ছে সাধারণ মানুষের উপরে, মব লেলিয়ে দেওয়া হচ্ছে awamileague-কে দোসর বলে আখ্যায়িত করে, মব লেলিয়ে দেওয়া হচ্ছে পুলিশের উপরে। কেউ রেহাই পাচ্ছে না এই মব থেকে। এই যে মবের ঘটনা, এই অন্তর্বর্তী সরকার মব নিয়ে নিশ্চুপ। মবকে এই অন্তর্বর্তী সরকার বৈধতা দিয়েছে বলে অনেকে উল্লেখ করছেন, মন্তব্য করছেন। থানার পুলিশ প্রশাসনও সেই মবের হাত থেকে বাঁচতে পারছে না, রেহাই পাচ্ছে না। এই নিয়ে কথা বলেছেন আমাদের বাংলাদেশের একজন অন্যতম সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল। একটি ঘটনাকে উল্লেখ করে তিনি কিছু কথা বলেছেন, চলুন সেই কথাগুলো একটু জেনে নেই। ওসিকে ফাঁসি দেওয়া জায়েজ, অয়নের স্ট্যাটাস নিয়ে যা বললেন মাসুদ কামাল। চট্টগ্রামের পটিয়ার কথা বলছেন যে ওসি awamileague-এর দোসর বলে মবকারীরা যে মারধর করে থানায় সুপর্দ করেছিল, তাকে গ্রেপ্তার না করার কারণে আমরা দেখেছি সেই থানাতে ভাঙচুর করা হয়েছে, তার পক্ষপাতিত্ব করেছে এনসিপি রাজনৈতিক দলটি। সেই ওসিকে ফাঁসিতে ঝুলানো জায়েজ বলে উল্লেখ করা হচ্ছে এই মুহূর্তে, আবার সেটি সোশ্যাল মিডিয়াতে প্রকাশও করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বাংলাদেশে গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম সদস্য সচিব আবদুল্লাহ সালেহিন অয়নের দেওয়া একটি স্ট্যাটাসকে কেন্দ্র করে জ্যেষ্ঠ সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেছেন, আবদুল্লাহ স্ট্যাটাস দিয়েছেন, পটিয়া থানার ওসিকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া জায়েজ হয়ে গিয়েছে। এটি একটি স্বাধীন বাংলাদেশের চিত্র, এটি আইনের শাসন। একজন ব্যক্তি প্রকাশ্যে একজন ওসিকে ফাঁসি দেওয়া জায়েজ বলে উল্লেখ করে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন। জুলাইয়ের মতো ওসি জায়েদ নূরকে মেরে রাস্তায় লাশ ঝুলিয়ে রাখতে হবে। ওসি জায়েদের আওয়ামী রক্ত পবিত্র করার কোনো উপাদানই বাংলায় নেই। ৫ই আগস্টের পর এদেরকে ঝোলানো যায়নি দেখে এরা আজকে সাহস পেয়ে গিয়েছে।
ওসিকে মেরে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে রাস্তায় ঝুলিয়ে রাখতে হবে এবং 5ই আগস্ট তাদেরকে ক্ষমা করে দিয়ে বা তাদেরকে ফাঁসির কাস্টে না ঝুলিয়ে, রাস্তায় না ঝুলিয়ে ভুল হয়েছে বলে আখ্যায়িত করছে। মাসুদ কামাল বলেন, একটা ছেলে এভাবে প্রকাশ্যে ওসিকে ফাঁসি দেওয়া জায়েজ হয়েছে বলে হুমকি দিচ্ছে। জায়েজ বলতে সে এখানে ধর্মীয় আবহাওয়া নিয়ে এসেছে। জায়েজ কথাটা তো ধর্মীয় আবহের, সেই কথাটি এখানে মাসুদ কামাল উল্লেখ করছেন। এর মাধ্যমে সে অনেককে উত্তেজিত করেছে। মাসুদ কামাল বলেন, একটা ছেলে এভাবে প্রকাশ্যে ওসিকে ফাঁসি দেওয়া জায়েজ হয়েছে বলে হুমকি দিচ্ছে। জায়েজ বলতে সে এখানে ধর্মীয় আবহাওয়া নিয়ে এসেছে। এর মাধ্যমে অনেক উত্তেজনা বিরাজ করছে। এরপরে মাসুদ কামাল প্রশ্ন করছেন, সে কে? সে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম সদস্য সচিব। সে একদম অপরিচিত নয়, তাকে কেউ চিনে না অথবা এটা তার ছদ্মনাম তা নয়। সে ছাত্র সংসদের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। সে একজন ওসিকে প্রকাশ্যে ফাঁসি দেওয়াটা জায়েজ বলে মনে করছেন। ভাবা যায়, একজন ওসিকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে, ফাঁসি দিয়ে তার লাশ রাস্তায় ঝুলিয়ে রাখতে হবে, এমন কথা আবার ফেসবুকে প্রকাশ করছেন। কিন্তু অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো প্রকার পদক্ষেপ নেওয়া হচ্ছে না। আমরা পটিয়ার ঘটনায় দেখেছি সরকার এবং প্রশাসন মবের কাছে নাস্তানাবুদ হয়েছে। সরকার মবকে জায়েজ করে দিচ্ছে, এই মুহূর্তে কোনো পদক্ষেপ নিচ্ছে না। এখানে যারা জড়িত ছিল, যারা ওইখানে মব তৈরি করছে, তাদের পক্ষপাতিত্ব করছে জুলাই আগস্টের আন্দোলনের সামনের সারি থেকে নেতৃত্ব দেওয়া ব্যক্তিরা, বিশেষ করে এনসিপি রাজনৈতিক দল। আমরা দেখেছি যখন এই মবকারীরা থানা ঘেরাও করেছিল, তখন হাসনাত আবদুল্লাহ কি বলেছিল, সারজিস আলম কি বলেছিল, নাহিদ ইসলাম কি বলেছিল, তারা তো আরও উস্কে দিয়েছিল ঘটনাকে। তারা মব তৈরি করে বাংলাদেশে একটি আতঙ্ক বিরাজ করে রাখতে চায়। এই মুহূর্তে আমাদের বাংলাদেশটা মগের মূল্য যাচ্ছে তা ঘটনা ঘটছে। সরকার নির্বোধের মতো তাকিয়ে তাকিয়ে দেখছে। বা একজন বিএনপি নেতা যে অভিযোগ করেছেন, এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার আস্ফলনেই, এই অন্তর্বর্তী সরকারের মদতেই মব তৈরি হচ্ছে, সেটি কি বাস্তব? এই অন্তর্বর্তী সরকার মবকে কি এই মুহূর্তে জায়েজ করে দিচ্ছে? এই অন্তর্বর্তী সরকার এই মবকে কি আইনগত স্বীকৃতি দেওয়ার চেষ্টা করছে নাকি? প্রতিনিয়ত মবের ঘটনা ঘটছে, মব জাস্টিস হচ্ছে।
যারা মব তৈরি করছে তারা কারা? এই নিয়ে আমরা দেখেছি জুলাই আগস্ট আন্দোলনের মাস্টারমাইন্ড অনেকদিন পরে মুখ খুলেছেন। তিনি বলছেন এই মুহূর্তে বাংলাদেশে কিছু কিছু ব্যক্তি, অর্থাৎ আমাদের মতো যারা ব্যক্তি আছেন বা যে সকল সিনিয়র সাংবাদিক আছেন, রাজনৈতিক বিশ্লেষক আছেন, তাদেরকে ইঙ্গিত করে বলছেন বাংলাদেশের কিছু কিছু ব্যক্তি মব যারা তৈরি করছে তাদেরকে জুলাই আগস্টের বিপ্লবী বলে আখ্যায়িত করার চেষ্টা করছে। তাদেরকে বিপ্লবী বলে আখ্যায়িত করে জুলাই আগস্টকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। ধরে নিলাম, মেনে নিলাম, যারা জুলাই আগস্টের আন্দোলনের সামনে সারি থেকে নেতৃত্ব দিয়েছিল, তারা যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল, তারা মব তৈরি করছে না, তাহলে কারা তৈরি করছে? তাদের বিরুদ্ধে এই অন্তর্বর্তী সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না ওই অর্থে? বা মাস্টার মাইন্ড যে কথাটি বলেছেন তিনিই বা কি উদ্যোগ নিয়েছেন? তারা যদি মব ভায়োলেন্সকে ঠেকাতে চায় তাহলে এনসিপির নেতারা এত বড় বড় কথা কেন বলে? মবের পক্ষে কেন তারা অবস্থান নেয়? সেই ওসিকে আওয়ামী লীগের দোসর ওসির বিরুদ্ধে নানান রকম মন্তব্য কেন করেছে? ওসি যদি কোনো প্রকার ভুল করে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে, কিন্তু মব লেলিয়ে দিয়ে মব তৈরি করে এ থেকে পরিত্রাণ কে দেবে? সরকার নীরব, সরকার ব্যবস্থা নিচ্ছে না, যারা বিপ্লবী তারা উস্কে দিচ্ছে। সাত সমুদ্র তেরো নদীর ওই পার থেকে জেনজি জেনারেশনের আইডল উস্কে দিচ্ছে। এইভাবে যদি চলতে থাকে, সাধারণ মানুষ যদি ক্ষিপ্ত হয়, যারা এই মুহূর্তে ক্ষমতার কাছাকাছি আছেন বা ক্ষমতার স্বাদ ভোগ করছেন, তাদের ভবিষ্যৎ কতটুকু প্রসারিত তা নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। মব সৃষ্টি করে মবকে আশ্রয় প্রশ্রয় দিয়ে একটি গোষ্ঠী নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছে বলে অনেকে মনে করছেন। আবার আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একজন বিখ্যাত ব্যক্তি আছেন, অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব শফিকুল আলম। তিনিও তো এটিকে বিভিন্ন রং মাখিয়ে রং ডং করে কথা বলেন। মব জাস্টিস নিয়ে তিনি বলেন যে এইগুলো কোনো মব না, বাংলাদেশে কোনো প্রকার মব হচ্ছে না, এমন কথাও বলে থাকেন। আবার তাদের বিরুদ্ধে কোনো কথা বললে তাকে দেখে নেবেন বলে হুমকি দিচ্ছেন। যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন, তারা যে আওয়ামী লীগের বিরুদ্ধে জ্ঞাপন করত, তারাও তো এই মুহূর্তে এসে বলছে আমাদের বাংলাদেশে এই মুহূর্তে যা ঘটছে তাতে এটি প্রমাণিত হয় যে তাদের চেয়ে শেখ হাসিনার আমল ভালো ছিল, আওয়ামী লীগের সরকার ভালো ছিল। আওয়ামী লীগের সরকারের সময় যতটুকু বাংলাদেশের স্বাধীনতা ছিল ততটুকু স্বাধীনতা এই মুহূর্তে এই সরকারের আমলে নেই। তবু এই সরকার বলছে তারা বাংলাদেশে শান্তির বাসঝাড় রোপণ করছে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।